আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা কৃষির সাথে জড়িত তারা হয়তো দেখছেন এই যে এই একটা কৃষকের এটা হচ্ছে আবিষ্কৃত প্রযুক্তি। এই যে ধান ক্ষেতের মধ্যে আপনার এরকম লাঠিতে পলিথিন বেঁধে দিছে। আর এই পলিথিন বাঁধার মূল উদ্দেশ্য হচ্ছে এটা হচ্ছে ইঁদুর থেকে এই ধান ফসলটা বা এই মাঠটা, এই ক্ষেতটাকে রক্ষা করার জন্য। এরকম হচ্ছে আরও অনেকগুলো আছে আর কি। এই যে ওই ওখানে একটা আছে, তার পরবর্তীতে এইদিকে আছে, হ্যাঁ আরও আছে। তো এইটা দেওয়ার মূল উদ্দেশ্য যে এটা হচ্ছে যদি মানে ইঁদুর মাঠের ভিতর প্রবেশ করে তাহলে এই পলিথিনের লাঠির সাথে যদি তার গায়ে লাগে তাহলে এটা শব্দ করবে আর কি। শব্দ করলে তারপরে ইঁদুর মনে করবে যে মানুষ আছে এখানে বা ইঁদুরকে খাওয়ার জন্য অন্য কোনো প্রাণী আছে, সে অনুসারে সে এইখান থেকে পালাবে এই ক্ষেত থেকে। মূলত এই উদ্দেশ্যেই হচ্ছে এই যে প্রত্যেকটা ক্ষেতের মধ্যে আপনার হচ্ছে এই যে পলিথিন দেয় কৃষকরা। এটা হচ্ছে কৃষকের নিজস্ব উদ্ভাবিত প্রযুক্তি, এটা কৃষক নিজেরাই হচ্ছে ব্যবহার করে অনেক আগ থেকে। এই আর কি। ধন্যবাদ সকলকে।